আপনারা জানেন, ব্রহ্মপুত্র নদের পানি বৃদ্ধি পেতে শুরু করেছে এবং উজান থেকে যে পাহাড়ি ঢল এসেছে সেটি এবং সেই সাথে যে বৃষ্টিপাত ছিল বেশ দুদিন ধরে টানা বৃষ্টি, সেই বৃষ্টিপাতের ফলে ব্রহ্মপুত্র নদের পানি অনেকটাই বেড়েছে। এবং আরেকটি বিষয় যেটি আপনাদের জানানো চেষ্টা করছি সেটি হচ্ছে ব্রহ্মপুত্রের যে পানি বৃদ্ধি পাচ্ছে, উজান থেকে যে ঢল নেমে এসেছে সেই ঢলের সঙ্গে কিন্তু গাছের গুড়ি, অসংখ্য গাছের গুড়ি কিন্তু ভেসে এসেছে এবং সেগুলো কিন্তু স্থানীয় যে লোকজন যারা রয়েছেন নদী তীরবর্তী, তারা কিন্তু বিভিন্ন উপায়ে সেগুলোকে নদী থেকে তুলে আনার চেষ্টা করছেন। আমি এই মুহূর্তে রয়েছি চিলমারী নদী বন্দর এলাকায়, এই ব্রহ্মপুত্র তীরের পাড়ে। আমার ঠিক পিছনের যে অংশটি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখতেই পাচ্ছেন যে বিভিন্ন শ্রেণী পেশার যে মানুষ রয়েছেন তারা কিন্তু তাদের যে এই উদ্ধার করেছেন, অর্থাৎ বিভিন্নভাবে যে উপায়ে যে নৌকা এবং যে গাছগুলো তারা তুলেছেন নৌকা দিয়ে, সেই গাছগুলো কিন্তু তারা চেষ্টা করছেন যে বিভিন্ন উপায়ে নিয়ে এসে তীর থেকে কিন্তু তারা কিন্তু সেগুলো নিয়ে যাচ্ছেন। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে নারী পুরুষ যারা রয়েছেন উভয়েই কিন্তু এই কর্মযজ্ঞ চালাচ্ছেন, বিশাল এক কর্মযজ্ঞ। আসলে ভারত থেকে কিন্তু এগুলো আসতে শুরু করেছে। আমরা ঠিক সকালবেলা এই খবরটি পেয়েছিলাম যে নদী থেকে অসংখ্য গাছের গুড়ি ভাসতে শুরু করেছে এবং সেগুলো কিন্তু উজান থেকে এসেছে। অর্থাৎ আমরা যেটি ধারণা করছি যে ভারতের বিভিন্ন অংশ থেকে অর্থাৎ এই ব্রহ্মপুত্র হয়ে কিন্তু আজকে এই জায়গা পর্যন্ত এসেছে। এবং এখানকার যে মানুষজন আছেন আর কি, বিভিন্ন যে লোকালয়ের নদী তীরবর্তী যে মানুষ যারা রয়েছেন তারা কিন্তু এইগুলোকে উদ্ধার করছেন এবং সেগুলো কিন্তু তাদের প্রয়োজনীয় যে কাজে কিন্তু ব্যবহার করেন। অর্থাৎ এই যে গাছগুলো রয়েছে সেগুলো কিন্তু আসলে আপনাদেরকে এগুলো কিন্তু আসলে অন্য কোনো কাজে ব্যবহার হবে না, শুধুমাত্র যে জ্বালানির যে চাহিদা সেটি কিন্তু মেটানো সম্ভব। এবং এই যে মানুষ তারা কিন্তু এই কাজগুলো করছেন। আরেকটি খবর আমরা যেটি জেনেছি, কুড়িগ্রামের একটি অংশে কিন্তু এই ধরনের গাছ তুলতে গিয়ে কিন্তু একজন নিখোঁজ হয়েছেন। তবে এই ধরনের ঘটনা এখন পর্যন্ত এই চিলমারিতে হয়নি, তবে হবেও না। তবে তারা যে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ কিন্তু এই গাছগুলো তুলছেন। আসলে এই ছিল আমার কাছে এখান থেকে সর্বশেষ।